আজকে আবারও আপনাদের জন্য আরেকটি শপিং ভ্লগ নিয়ে চলে আসলাম। আমার প্রাইমার্কে কিছু টুকিটাকি দরকার ছিল, তাই আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনে মিলে চলে এলাম প্রাইমার্কে। চিন্তা করলাম প্রাইমার্কে আমার টুকিটাকি কাজগুলো সেরে নেব আর আপনাদের জন্য কিছুটা রেকর্ড করে নিয়ে যাব। তো প্রথমেই আমি চলে গেলাম নিচের ফ্লোরে, কারণ নিচের ফ্লোরে এখানে ছিল মেয়েদের জিনিসপত্র। তো এখানে ছিল ব্যাগ। প্রথমে আমার ব্যাগগুলো চোখে পড়লো, ব্যাগগুলো খারাপ ছিল না, সুন্দরই ছিল। আর ওইদিকে ছিল মেয়েদের জামা কাপড়, মানে টপ, প্যান্টস, বিভিন্ন ধরনের কাপড় চোপড় আর কি। তো চিন্তা করলাম যে কোন দিকে যাব, মানে প্রথমে কোন দিকে যাওয়া যায় আর কি। তো ওইদিকে অনেক ধরনের কাপড় চোপড় ছিল, যেহেতু আমাদের উইন্টার চলে আসছে, উইন্টার কাপড় চোপড়ই এখন বেশি, আর সামারের সব কাপড় চোপড় ওরা তুলে নিয়েছে। এদিকে ছিল ওয়েস্টার্ন কাপড় চোপড়, ওইদিকে ছিল বেল্ট, মানে প্যান্টসের সাথে পরে যে বেল্টগুলো আর কি। আর ওইদিকে ছিল মেয়েদের, মানে বাচ্চাদের জিনিসপত্র। ওইখানে ছিল বাচ্চাদের মাথার ব্যান্ড। বিশেষ করে মেয়েদের জিনিসপত্র না দেখলে খুবই ভালো লাগে, খুব দেখতে ইচ্ছা করে। বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, বিভিন্ন রকমের ব্যান্ড ছিল। আর ওইদিকে ছিল বাচ্চাদের ব্যাগ, যে মেয়েরা যে ব্যাগ ইউজ করে, ছোট ছোট ব্যাগ ছিল, স্কুল ব্যাগ ছিল, এরকম বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের রং বেরঙের জিনিসপত্র ছিল। তো আমি এদিকে দেখছি, আমার খুব ভালো লাগছিল, খুব সুন্দর ছিল কালেকশনগুলো। আর প্রাইমার্কের কালেকশন আমার সবসময় ভালো লাগে, যেহেতু রিজনেবল প্রাইসও আর জিনিসগুলো কিন্তু বেশ সুন্দর। তো আমি ওইদিকে চলে গেলাম মেয়েদের সেকশনে, মানে ব্যাগ যেদিকে থাকে আর কি। তো ওইখানে বিভিন্ন ধরনের ব্যাগ ছিল, ব্যাগগুলো সুন্দর ছিল, মানে যে যেরকম পছন্দ করেন আর কি। আর প্রাইমার্কের ব্যাগ যে খুব বেশি খারাপ তা কিন্তু না। আর প্রাইমার্কের ব্যাগের ডিজাইনগুলো দেখলে মনেই হয় না যে এত মানে কম দামে এত সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। আর আগে তো আরও অনেক কম ছিল, এখন তো প্রায় অনেক দামটা চড়া হয়ে গিয়েছে। আর সবসময় যে আপনি ব্র্যান্ডের ব্যাগ ইউজ করতে হবেন তা কিন্তু না, মাঝে মধ্যে কিন্তু এক ধরনের ব্যাগ ইউজ করাই যায়। আর মাঝে মধ্যে এ ধরনের ব্যাগ ইউজ করলে কিন্তু খারাপও লাগে না। আপনি এখান থেকে সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে যেতে পারেন যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে। এই ধরনের শাড়ি পরলেন, শাড়ির সাথে পরার জন্য ম্যাচিং করে নিয়ে যেতে পারেন। আর এখানে ব্যাগগুলো আমার খারাপ লাগেনি, ব্যাগের হ্যান্ডেলগুলো একটু অন্যরকম ছিল। আমার কাছে মনে হয়েছিল যে একটা আগের আমলের একটা টাইপ আর কি, হ্যান্ডেলগুলো দেখে মনে হচ্ছিল। আর এই যে এটা হচ্ছে আমার পছন্দের জায়গা। এটা আসলে আমি না, সব মেয়েদেরই কিচেনে জিনিসপত্র কিংবা ঘরে জিনিসপত্র কিনতে বা দেখতে কার না ভালো লাগে। তো আমি চলে গিয়েছিলাম ওইদিকে, ওই সেকশনে যেদিকে কিচেনে জিনিসপত্র পাওয়া যায় আর কি। তো দেখলাম আজকে অনেক সুন্দর সুন্দর অনেক ভালো রকমের কালেকশন ওরা রেখেছে। যেহেতু অক্টোবর মাস হ্যালোউইন ডে, মানে 31st of October Halloween day, তো ওরা এইসব পাম্পকিন টাইপের বিভিন্ন শেপের বাটি, বিভিন্ন রকমের পাম্পকিন ডিজাইনের অনেক কিছু ওরা তুলে থাকে। আমি এখান থেকে একটি বাটি সেট নিয়ে নিলাম, কারণ আমার একটা রান্নার চ্যানেল আছে। আর আমার আগে না মানে এত মানে কালারফুল জিনিসপত্র ভালো লাগতো না, এখন কেন জানি ভালো লাগে। আর এর কারণ হচ্ছে যেহেতু আমি ভিডিও করি, আর ভিডিওর মধ্যে যদি একটু কালারফুল জিনিস না হয় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে না।
আর এখানে দেখতে পাচ্ছেন একটি কাঠের বোর্ড, এগুলো কিন্তু খুব সুন্দর ছিল, বাট দামটা আমার কাছে মনে হয়েছে বেশ ছিল, প্রায় 8 পাউন্ডস মনে হয়। আমার কাছে মনে হলো না থাক, আর এত দরকার নেই, কারণ আমার কাছে আছে অনেক। তারপরও আর আগে কিন্তু এগুলো অনেক কম ছিল, প্রায় 4 পাউন্ড করে পাওয়া যেত, কিন্তু এখন এত চড়া হয়ে গিয়েছে দাম, কি বলবো, আসলে হাতে দেওয়া যায় না। আর প্রাইমার্ক কিন্তু আর আগের মতো প্রাইমার্ক নেই, অনেক দাম হয়ে গিয়েছে সব কিছু। এদিকে দেখতে পাচ্ছেন যে জুতার মতো ডিজাইন করা ওরা মগ বানিয়েছে, ভালোই লাগছিল দেখতে, খারাপ না। আর এদিকে আমার হাতে যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি এক সেট নিয়ে নিয়েছি, কারণ এই বাটিগুলো খুব সুন্দর ছিল। এখানে কালারফুল বাটিও ছিল, তবে আমার কাছে মনে হয়েছে এই বাটিগুলো কিন্তু দেখতে একদম স্ট্যান্ডার্ড মনে হচ্ছে। আর আমার কাছে এ ধরনের টাইপের, মানে এই ধরনের কালারের একটা সেট আছে, তো চিন্তা করলাম আমি যদি এগুলো নিয়ে যাই তাহলে হয়তো ওইটার সাথে একদম ম্যাচিং হয়ে যাবে। আর আমি যেহেতু সবসময় রান্নাবান্না করি, সেজন্য আমার সবসময় এ ধরনের বাটির প্রয়োজন হয়। তো আমি চলে গেলাম অন্য সেকশনে, যে দেখতে পাচ্ছেন এখানে ক্রিসমাস টাইপের জিনিসপত্র দেখা যাচ্ছে। যেহেতু ডিসেম্বরে ওদের ক্রিসমাস, সেজন্য ওরা ক্রিসমাসকে মাথায় রেখে বিভিন্ন ধরনের জিনিসপত্র তুলে রেখেছে। এই দেখেন এখানে কিন্তু রেড এবং হোয়াইট, গ্রিন এ ধরনের কালার জিনিসপত্র একটু বেশি, আর ওরা খুব সুন্দর করে সাজিয়ে রাখে, দেখতে খুব ভালো লাগে। আর ওইদিকে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ফ্লাওয়ার ছিল। ওই যে বলছিলাম যে আগে অক্টোবরের মাসে ওদের হ্যালোউইন ডে, সেজন্য ওরা ইয়েলো কালারের ফ্লাওয়ার, ইয়েলো কালারের বিভিন্ন ধরনের জিনিসপত্র ওরা রেখেছে। ভালো লাগছে দেখতে, খুবই কালারফুল আর কি। যেদিকে তাকায় সেদিকে শুধু ইয়েলো, রেড, হোয়াইট, গ্রিন এ টাইপের জিনিসপত্র একটু বেশি। তো ওইদিকে চলে গেলাম। ওইদিকে দেখতেই পাচ্ছেন এখানে ছিল ক্যান্ডেল হোল্ডার, এগুলো সুন্দর ছিল, এগুলো আপনারা পছন্দ করে নিতে পারেন ঘর সাজানোর জন্য। মানে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের, এগুলো আপনাদের রুচির উপর ডিপেন্ডস করে। আর ওইদিকে আমার হঠাৎ চোখ পড়লো, ওরা ওখানে কিছু জিনিসপত্র সেল দিয়ে দিয়েছে। তো দেখলাম আসলে অনেকে নিয়ে গিয়েছেন, কারণ সেলের জিনিস বেশিক্ষণ থাকেও না। তো দেখলাম কি কি নেওয়া যায়। তো ওইদিকে ছিল বিভিন্ন বাটি, তারপর প্লেট ছিল, আর এটা ছিল 14 পাউন্ডস, ওরা 7 পাউন্ডসে দিয়ে দিয়েছে। বাট এত ভালো লাগেনি, কারণ ওইখানে কিন্তু পশু পাখির ছবি ছিল। আর এই বাটিটা আমার বেশ ভালো লেগেছে, আর আমি এখান থেকে এই বাটিটা নিয়ে নিয়েছি, সুন্দর ছিল। এটা 6 পাউন্ডস ছিল, আমি 3 পাউন্ডসে নিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখতে পাচ্ছেন আরও ব্যাগ ছিল, এখানে বেশ বড় বড় সাইজের ব্যাগ ছিল। যারা বড় ব্যাগ পছন্দ করেন কিংবা যাদের সাথে বাচ্চা আছে তারা এই ধরনের ব্যাগ ক্যারি করতে পারেন। আর প্রাইমার্কে সব সময় আমার জুয়েলারিগুলো খুবই ভালো লাগে, কারণ এগুলো অনেক রিজনেবল প্রাইসেরও থাকে, আর দেখতেও এত সুন্দর সুন্দর জিনিসপত্র, কি বলবো, একদম চোখ জুড়ে যায় আর কি। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। এখানে ছিল কানের দুল, যেহেতু আমরা হিজাব করি আর যারা হিজাব পরে তারা অবশ্যই কানের দুল ইউজ করতে পারে না, আর মনে চাইলেও কিন্তু করা যায় না আর কি।
আর এখানে ছিল জুয়েলারি বক্স, এগুলো খুবই সুন্দর ছিল। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু বিভিন্ন অক্ষরের জুয়েলারি বক্স ছিল। এই ধরেন আপনার নাম যেই অক্ষরে, সেই নাম দিয়েই এখান থেকে নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর ছিল। এখান থেকে আমি প্রায় দুটো কিনেছি, আমার খুব ভালো লেগেছিল। আর জুয়েলারি বক্সগুলোর মধ্যে আপনি বিভিন্ন ধরনের আংটি, ধরেন ছোট ছোট কানের দুল, এই টাইপের জিনিসগুলো রাখতে পারবেন। আর কোথাও যদি যানও তাহলে ক্যারি করতে পারবেন। ওইখানেও ছিল, এখানে অনেক সুন্দর সুন্দর ছিল, ব্যান্ড ছিল, ক্লিপ ছিল, বিভিন্ন টাইপের আর কি, আপনারা দেখে নিতে পারেন। আর এখানে ছিল ছোট ছোট গলার চেন, এগুলো খুব সুন্দর ছিল। এগুলো কিন্তু অক্ষরে ছিল, আপনি আপনার নামের সাথে মিলিয়ে এখান থেকে নিতে পারেন। আর ওইদিকে এখানেও ছিল জুয়েলারি বক্স, এগুলো খুব সুন্দর ছিল। আমার কাছে কালো রঙেরগুলো একটু বেশি ভালো লেগেছে, সুন্দর ছিল, খুবই সুন্দর। আর এই টাইপের জিনিসপত্র কিন্তু দেখতেও ভালো লাগে। আর কাউকে যদি আপনি গিফট করতে চান, গিফট করতে পারেন, আশা করি খুশি হবে। এই যে দেখুন, এখানে কিন্তু মেরুন কালারেরও ছিল, সুন্দর, আমার খুবই ভালো লেগেছে। ওই দিকেও ছিল অনেক ধরনের কানের দুল। যারা কানের দুল পরতে পছন্দ করেন তারা এখান থেকে নিয়ে যেতে পারেন। আর আগে তো অনেক কমও ছিল, এখন তো ওরা বাড়িয়ে দিয়েছে, সব কিছু দামই এখন চড়া। আর ওইদিকে দেখতে পাচ্ছেন জুতা, প্রাইমার্কের জুতার কালেকশনও কিন্তু খুব সুন্দর ছিল, ভালো লাগছিল। আপনারা এগুলো কিন্তু যে কোনো কিছুর সাথে ম্যাচিং করে নিতে পারেন। এই ধরনের শাড়ি, ড্রেস, ওয়েস্টার্ন ড্রেস যারা পরেন, সব কিছুর সাথে আপনারা পছন্দ করে নিতে পারেন। আর প্রাইমার্কের জুতাগুলো কিন্তু খুব বেশি খারাপ না, আমার কাছে মনে হয় না যে এত খারাপ হবে, সবাই তো পরেন। আমিও বেশ কয়েকটি নিয়েছি, কিন্তু পরা হয় না। সত্যি কথা আসলে নিলে কি হবে, একদমই পরা হয় না। এই জুতাটা আমার বেশ ভালো লেগেছে, কারণ অন্য কোনো শপে এ ধরনের জুতা, মানে এই টাইপের জুতার একটু দাম বেশি, যেহেতু এগুলো ব্র্যান্ডের, ব্র্যান্ডের জিনিস তো ব্র্যান্ডের মতোই দাম থাকবে, তাই না? ওইদিকে আরও জুতার কালেকশন ছিল। আর এই টাইপের জুতাগুলো কিন্তু খুবই আরাম, খুবই ভালো হয়, আর দামেও কম, আর পরতেও কিন্তু খুবই আরাম। আমার খুব ভালো লাগে এই টাইপের শুগুলো, আপনারা এখান থেকে নিতে পারেন। বিভিন্ন কালারের ছিল, আপনারা ম্যাচিং করে বা কালো রঙের জুতাও নিতে পারেন, কারণ কালো রং যে কোনো কিছুর সাথে মানায়। আর ওইদিকে ছিল চিকিমিকি, যারা একটু চিকিমিকি পছন্দ করেন এখান থেকে নিতে পারেন। এই জুতাগুলো কিন্তু সুন্দর ছিল, এই জুতাগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছিল। প্রত্যেকটা জিনিসই, প্রত্যেকটা আইটেমই খুবই সুন্দর। আর ওইদিকে ছিল স্লিপার, যেহেতু আমাদের উইন্টার সিজন আসছে, তখন কিন্তু স্লিপারের খুব বেশি প্রয়োজন হয়। এখান থেকে স্লিপার নিতে পারেন। বিভিন্ন রঙের স্লিপার ছিল, বিভিন্ন ডিজাইনের, বাচ্চাদেরও ছিল, খুব সুন্দর ছিল স্লিপারগুলো। আর দামেও বেশ সস্তা ছিল। কোনোটা মনে হয় 8 পাউন্ডস, আবার কোনোটা মনে হয় 6 পাউন্ডস, এরকম আর কি। এক একটা এক এক দামের, আপনারা দেখে নিয়ে যাবেন আর কি।
ওইদিকেও ছিল বিভিন্ন ধরনের জুতা। আসলে প্রাইমার্কে না অভাব নেই, হাঁটতে হাঁটতে কখন যে সময় চলে যায় বলাই যায় না। স্যান্ডেল ছিল, যেহেতু সামার নেই, সামার চলে গিয়েছে, উইন্টার সিজন, সেজন্য আর স্যান্ডেলের প্রয়োজনও হয় না। আর ওইদিকে ছিল মেকআপ, এই যে প্রাইমার্কের মেকআপগুলো, এখানে ছিল বিভিন্ন ধরনের লিপস্টিক, তারপরে লিপ লাইনার, তারপরে লিপ বাম, বিভিন্ন ধরনের। বাচ্চাদেরও ছিল, বিভিন্ন কালারের ছিল, বিভিন্ন ফ্লেভারের ছিল, যে যেরকম পছন্দ করেন আর কি। ফেস পাউডার ছিল, ফাউন্ডেশন ছিল, বিভিন্ন রকমের মেকআপ। এগুলো কিন্তু খারাপ না। আর ওই যে বিউটি ব্ল্যান্ড, আরও অনেক ধরনের মেকআপ আইটেম ছিল, দেখতে দেখতে শেষই হচ্ছিল না। শুধু রেকর্ড করছিলাম আপনাদের জন্য, কারণ অনেকেই কিন্তু শপিং ভ্লগ দেওয়ার জন্য রিকোয়েস্ট করে থাকেন, সেজন্য আমি এগুলো করে নিলাম আর কি। আর এখানে ছিল ফলস নেলস, যেটা মানে এক্সট্রা যে নেলসগুলো থাকে ওইগুলো, এগুলো বিভিন্ন ডিজাইনের ছিল, বিভিন্ন কালারের ছিল। এগুলো আমার অনেক আছে, একবার আমি এতগুলো কিনে নিয়েছিলাম, পুরো এক বক্স আমার ঘরে এখনও আছে, কিন্তু পরা হয় না ওই যে সময়ের অভাবে। আর এগুলো পরতে একটু সময়ও লাগে, সেজন্য আর পরা হয় না আর কি। কথা বলতে বলতে ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ আর না, পরবর্তীতে আরেকটি ব্লগে আপনাদের সাথে দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন।